হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের কনডম আছে। দেখা যাচ্ছে হিরো কনডম, হিরো কনডম আছে, তারপরে সেনসেশন স্ট্রবেরি আছে, সেনসেশন স্ট্রবেরি এবং সেনসেশন ক্লাসিক। এটা হচ্ছে সেনসেশন ক্লাসিক কনডম, আর এটা হচ্ছে আপনার সেনসেশন স্ট্রবেরি কনডম, আর এটা হচ্ছে Yumi condom, you and me, you and me long love, you and me long love condom. দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে you and me long love. তো এটার বর্তমান দাম, খুচরা দাম কত এবং পাইকারি দাম কত সেটা আপনাদের জানাবো। প্রথম শুরু করি হিরো কনডম দিয়ে। দেখতে পাচ্ছেন হিরো কনডম, এটা একটা কনডমের ভিতরে 3 পিস কনডম রাখা আছে, 3 পিস কনডম আছে। তো 3 পিস কনডমের দাম খুচরা মূল্য হচ্ছে 20 টাকা, 20 টাকা এবং 3 12 36, এরকমটা 12টা হবে, তার দামে 198 টাকা। এটা হচ্ছে পাইকারি রেট। এবং আর একটা দেখাই, এটা কিন্তু এসএমসি কোম্পানি এবং এটা হচ্ছে সেনসেশন স্ট্রবেরি, মানে strawberry flavour, sensation strawberry flavour. এর ভিতর 3 পিস কনডম রাখা আছে, দেখেন এখানে লেখা আছে 3 পিস কনডম। তো 3 পিস কনডমের দাম খুচরা মূল্য হচ্ছে 40 টাকা, 40 টাকা এবং 3 12 36, এরকম 12টি কনডম হবে, 12টি 3 12 36 পিস, এর ভিতর 3টি করে আছে। তো সেটার দাম হবে 335 টাকা, 335 টাকা। এবং আর একটা দেখাই, সেটা হচ্ছে এটা কিন্তু সেনসেশন, কিন্তু এটা হচ্ছে সেনসেশন ক্লাসিক, মানে এটি কোনো ফ্লেভার হবে না, এটি কোনো ফ্লেভার হবে না। তো এটার দামও কিন্তু 3 পিসের দাম হবে 40 টাকা, 3 পিস কনডমের দাম 40 টাকা। এরকম 12টা খোল, 3 12 36 পিস, তার দাম হবে 335 টাকা, মানে প্যাকেট ধরে নিলে আর কি পাইকারি দাম। তো আমাকে এর আগে এক ভাই বলেছে যে সবচেয়ে ভালো হয় কোন কনডমটা, কোন কনডমটা ইউজ করলে বেশি সময় সহবাস করা যায়, তো তার জন্য বলছি। এবং এরকম আর যাদের চাহিদা আসছে আর কি, তাদের জন্য এই কনডমটা you and me long love, দেখতে পাচ্ছেন লং লাভ লেখা আছে। এটাও কিন্তু এসএমসি গ্রুপ, এটাও কিন্তু সব, মানে এখানে যে চারটা কনডম দেখালাম, Hero condom, Sensation strawberry, Sensation classic এবং you and me long love, সবই কিন্তু আপনার এসএমসি গ্রুপের। তো এসএমসি গ্রুপের এরকম একটা প্যাকেটের ভিতরে কনডম থাকবে 3 পিস কনডম আছে, 3 পিস লং লাভ দেখেন লেখা আছে। তো এটার খুচরা মূল্য পড়বে আপনার 60 টাকা, খুচরা মূল্য পড়বে 60 টাকা, 60 টাকা পড়বে। এবং যদি আপনি প্যাকেট সহকারে নিতে চান, বডি আছে 70 টাকা, 60 টাকা করে নেবে। তো এটা যদি আপনি প্যাকেট ধরে নিতে চান তো সেই ক্ষেত্রে দাম পড়বে আপনার 612 টাকা, 612 টাকা দাম পড়বে। তো এইটা দিয়ে এইটা ইউজ করলে আর কি বেশি সময় আপনি সহবাস করতে পারবেন। এটাতে কিন্তু ভিআইপি জিনিস ইউজ করা হয়েছে। এটার মাথায় ক্যাপ করা আছে, এই কন্ডোমের মাথায় ক্যাপ করা আছে। কন্ডোমটা দেখতে, কন্ডোম তো দেখাতে হলে প্যাকেট খুলতে হবে, সে আর এক ঝামেলা। তো দেখাই কনডমটা এরকম হবে এবং এটা কিন্তু অন্য অন্য কনডম থেকে ভালো হবে। কনডম প্রোডাক্টটা কিন্তু বাজারে যেয়ে আপনি যাইসে দাম দর করে কিনতে পারবেন না, কারণ হচ্ছে এটা একটা সংকোচ বা লজ্জা লজ্জা একটা ভাব থাকে। তো সেক্ষেত্রে আপনার কাছ থেকে বেশি টাকা নিতে পারে, তো এই কারণে দামটা বলে দেওয়া। এবং কেউ যদি আমার কাছ থেকে নিতে চান, বেশি করে নিতে চান, সেক্ষেত্রেও নিতে পারবেন, কুরিয়ার মাধ্যমে একদম বাসায় পৌঁছে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন।